পৃথিবীর কঠিনতম পরীক্ষা কোনটি? নিশ্চয় মাথার মধ্যে অনেক পরীক্ষার নাম ঘুরপাক খাচ্ছে। আমাদের দেশে ইউপিএসসি এক্সামকেই কঠিন পরীক্ষা হিসেবে গণ্য করা হয়, যার দ্বারা is, IPS, IFS ইত্যাদি নির্বাচিত হয়। পৃথিবীর সব দেশেই কোনো না কোনো কঠিন পরীক্ষা ব্যবস্থা চালু আছে। তাহলে কোন দেশেরটা কঠিনতম? আমাদের দেশেরটা নাকি বিদেশেরগুলো? না, এসবের কোনোটাই নয়। পৃথিবীর কঠিনতম পরীক্ষা হলো ধৈর্য পরীক্ষা। এমনকি পরীক্ষার আগে যদি কোনো পরীক্ষা থাকে, সেটাও হলো ধৈর্য পরীক্ষা। বিষয়টা ঠিক বোঝা গেল না, তাই তো? তাহলে মন দিয়ে শুনুন। সবাই সব পরীক্ষা দেয় না, প্রয়োজনও পড়ে না, কিন্তু ধৈর্যের পরীক্ষা সবাইকে দিতে হয়, তা সে ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত। দেশ বিদেশের বড় পরীক্ষাগুলোর কথাই ধরা যাক না, এইসব পরীক্ষার যে দীর্ঘ প্রস্তুতি পর্ব, সেটাই একটা বড় ধৈর্যের পরীক্ষা। জীবন সংগ্রামে প্রতি মুহূর্তে আমাদের দিতে হয় ধৈর্যের পরীক্ষা। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত একই কাজ প্রতিদিন করতে হয়। মাঝে মাঝে বিরক্তি আসে, মন চায় একটু ছুটি, কিন্তু ছুটি তো সব সময় মেলে না। আবার ছুটি নিলে অনেকের চলে না, তাই বাধ্য হয়ে আমাদের ধৈর্য রাখতে হয়। ধরুন আপনি বাড়ি থেকে কাজে বেরোলেন, রাস্তায় ট্রাফিক সিগন্যালে পড়লেন কিংবা রেলওয়ে ক্রসিংয়ে আটকে গেলেন। আপনার যতই এমার্জেন্সি থাকুক না কেন, ওইটুকু সময় আপনাকে ধৈর্য রাখতে হবে, নইলে আপনাকে দিতে হবে আর্থিক জরিমানা, সাথে ঘটে যেতে পারে মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট। এবার আসা যাক ডাক্তারখানায়। আজকাল ডাক্তারখানায় রুগীর লম্বা লাইন, রীতিমতো নাম লিখিয়ে ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয়। আর হাসপাতালের আউটডোরের লাইনের কথা বলার অপেক্ষা রাখে না। এখানে যারা লাইনে দাঁড়িয়ে থাকেন, এমনকি যারা লাইন দাঁড়াতে দেখেছেন, তারাও বুঝতে পারেন কী পরিমাণ ধৈর্য পরীক্ষা দিতে হয়। তবে হ্যাঁ, এক্ষেত্রে শুধু পেশেন্টরা নয়, ডাক্তারবাবুদেরকেও ধৈর্যের পরীক্ষা দিতে হয়, কারণ ওনাদেরও প্রতিদিন শয়ে শয়ে রুগী দেখতে হয়। এবার আসা যাক মা বাবার কথায়। সন্তানদের ছোট থেকে বড় করা, লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে কী পরিমাণ ধৈর্য পরীক্ষা দিতে হয় তা সব বাবা মাই ভালোভাবে জানেন। তারপর যখন সেই সন্তানরা মা বাবাকে দূরে ছুড়ে দেয়, তখন মা বাবাদের আবার দিতে হয় আরও কঠিন ধৈর্য পরীক্ষা। আমরা যখন বিপদে আপদে জর্জরিত হয়ে পড়ি, আর্থিক সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি, অসহায় নাচার হয়ে উঠি, পারিবারিক সমস্যায় হাঁপিয়ে উঠে ধৈর্যের সব বাঁধ ভেঙে ফেলি, তখন আমরা বুঝতে পারি যে জীবনের কঠিনতম পরীক্ষা কী, আর সেটা হলো ধৈর্য পরীক্ষা। আসলে দৈনন্দিন জীবনে ধৈর্য পরীক্ষা দিয়ে আমরা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি যে এর কাঠিন্য আমরা অতটা বুঝতে পারি না। তাই জীবনের যখন কঠিন সময় আসে, তখন আমরা বুঝতে পারি যে ধৈর্য পরীক্ষা পৃথিবীর কঠিনতম পরীক্ষা। আর এই পরীক্ষায় যারা পাশ করে তারা প্রত্যেককেই সফল, তা সে জীবনের পরীক্ষা হোক বা স্বপ্ন পূরণের পরীক্ষা।